অনেক কিছু ভেঙে ভেঙে গেছে।
ফ্রেশ ট্রেশ হইলো হইলো আরে ইয়েটা ভাঙ্গা লাইছে তো।
হ্যাঁ হইব ফ্রেশ করে। হ্যাঁ ভাঙে দেখো না কি বড় ঠেলা রাখছে। আলহামদুলিল্লাহ। মোরক ভাই, আলতাফ মাষ্টার ঘাট। হুম, অনেক সৌন্দর্য ছিল কিন্তু বন্যায় ভাঙা ভাঙে গেছে। হ্যাঁ সুমন, আমার ব্যাগটা না, আমার ব্যাগটা
মাস্টার কি মরহুম? দেখলে দিব,
সম্ভবত আমি স্টোরিটা তো কিছু না। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক।
দেখলে তেমনি।
হ্যাঁ ব্যাগ ট্যাগ নিয়ে নেন।
আসসালামু আলাইকুম। আজকে আলতাফ মাস্টার ঘাট।
আলতাফ মাস্টার ঘাট এসে পড়ছে।
আসসালামু আলাইকুম। এই এটা চাঁদপুর।
সকালের স্নিগ্ধ ঝলমলে রোদে সবাইকে এতে স্বাগতম জানাই পদ্মাপাড়ের, সরি মেঘনাপাড়ের মোহনা থেকে।
মেঘনা পার, আমরা একটু পরে মেঘনার চলে যাবো ভিতরে
আমরা মেঘনার যে মোহনা আছে সেই গভীরে চলে যাব।
ইনশাল্লাহ।
Thanks to mister
sir ভাই, MTC MTC Okay, কি অবস্থা?
Kausar ভাই, M T C admin, thank you.
তো ভাই সুন্দর করে জানি, সেকেন্ড টাইম গতবার এসেছিলাম, খুব মজা করে গেছিলাম।
Second time, সেকেন্ড টাইম হ্যাঁ
এবার আসার কি অনেক মজা হবে অবশ্যই।
ইনশাল্লাহ হবে হবে। নিয়াজ ভাই ফার্স্ট টাইম, তারপরে মজা হবে ইনশাল্লাহ। রুহানেরও ফার্স্ট টাইম, কেমনে থার্ড টাইম বলে।
আমি থার্ড টাইম। থার্ড টাইম। আরে কি আমি এই পর্যন্ত তিনবার আইছি। এটা আমার শ্বশুর বাড়ি এলাকা,
মজা হবে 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 হবে।
ও এর এটা এটা আসল কাহিনী তো কোনো কইছি না।
এটা আমার শ্বশুর বাড়ি এলাকা।
শ্বশুরবাড়ি এলাকাতে তৃতীয়তম, এ আমরা লোক মনে হয় ফার্স্ট।
তৃতীয়ত আপনার সাথে ফার্স্ট।
সোহেল মাছ কিনা কাম শেষ করে। হ্যাঁ
আমরা আবার দ্বিতীয়বারের মতো আলতাফ আলী মাস্টার ঘাট, লক্ষীপুর, রায়পুর, চাঁদপুর।
হ্যাঁ, মোবারক বাইরে নিয়ে ফার্স্ট টাইম আইলাম।
আমাদের প্যানেল মেয়র এই প্রথম, তবে
ফার্স্ট টাইম আসা হয়েছে।
ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম, এই ফার্স্ট টাইম না, আরো আসবে ইনশাআল্লাহ।
আসেন আসেন আসেন, আগে একটু ঘুরে দেখি।
আর আমাদের মার্কা কি ভাই?
আমাদের
গামছা।
গামছা অন্যরকম
কোনো মার্কা তো আছে তো।
জায়গাটা আসলাম, তবে আমরা এর আগের বার আসলাম খুব রং করা ছিল, খুব সুন্দর পরিবেশ। এবার হয়
যাওয়ার পরে রং উঠে গেছে, কই না কই দিল।
রং উঠে উঠে গেছে গা। আর দ্বিতীয়ত আরেকটা কথা হলো, বন্যা হয় এতে অনেক ক্ষতি করছে, জায়গার সৌন্দর্য তো অনেক নষ্ট করছে।
নাস্তা কোনো নাস্তা
ওই যে ওখানে নাস্তা, ওইখানে এটা আমি নিয়ে এনে ঘুরে দেখাইতেছি আর কি।
নাস্তাই কেন?
খাবার কেন?
দুপুরে খাবার হবো এখানে।
আরে উল্টা পাল্টা দে কোন ভাঙ্গে রয়েছে দেখে দেখে
আরে না, তুমি দুপুরে খাইবা তো নদী দেখি দেখি।
দুপুরে খাওয়ার পরিবেশটা ওরকম হয়
টোকেন দিব।
না, এটা টোকেন লাগে না, এটা তো বাইরের লোকের কোনো চান্স নাই, আমরা ছাড়া আর কেউ নাই। এটা টোকেন দিয়ে কি হইব? জায়গাটা ভালো লাগতেছে না?
হ্যাঁ, এটা করে আর সারা রাত্রে জার্নি করে রাত বারোটা থেকে আমাদের যাত্রা শুরু হয়েছিল ক্যান্সার ভাইয়ের বাসা থেকে।
হ্যাঁ
এখন হচ্ছে স্পটে এসেছি। স্পটটা দেখে যত ক্লান্তি, যত মনের কি ছিল, কষ্ট ছিল এবং শরীরের যে একটা চাপ ছিল, এই দৃশ্যগুলো দেখে নিমিষেই চুটকি সে গায়েব হো গয়া।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, thanks.
Roman, আসলে পরিবেশটা অন্যরকম না?
এক্সিলেন্ট এক্সিলেন্ট একটা ভিউ আমরা ইনশাআল্লাহ পেয়েছি সকালবেলা।
এই তো
আর এই মেঘনা নদীর দৃশ্য দেখে তো আসলে
জোনাথ ভাইয়ের মতো প্লেসটা।
জোনাথ বেড়াতে মিস করলাম।
এই সারা রাতের জার্নি আসলে দূর হয়ে গেছে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। চলো একটু ঘুরে আমরা দেখি আগে। এখানে কিন্তু দুপুরে খাবার আয়োজন হবে এখানে।
ইনশাআল্লাহ।
এই রুমান দোস্ত, দেখবি কতক্ষণ পরে পানি পড়ে গেছে বিকালে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই কারেক্ট, এই অভিজ্ঞতা ভালো অভিজ্ঞতা। এই রেস্টুরেন্টে সবাইকে লাঞ্চ করাইছিলাম, বাট আজকে এবার এই রেস্টুরেন্ট আছে, কিন্তু রেস্টুরেন্টের সামনের যে ভিউ ছিল আমাদের, ওগুলো সব নদী খেয়ে ফেলেছে, নদী নদী খেয়ে ফেলছে ওই সব জিনিস, আমাদের
খুব কষ্টের কথা, খুব কষ্টের কথা।
এই কথা এইভাবে বললে হইব, এটা বুকে হাত দিয়ে বলতে হইব।
সৌন্দর্যগুলো।
খুব গভীর।
নদী আমাদের এই যে দেখেন সামনের কি অবস্থা, এগুলো সব খেয়ে ফেলছে। আগের ভিডিও আর এই ভিডিওটা যদি একসাথে দিই তাহলে মানুষ বুঝতে পারবে আগে কীরকম ছিল। সব শেষ। ও নদী রে কুল ভাঙ্গে উকুল কে মন খারাপ বাড়াই এটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, আগের সেলফি জায়গাটা নাই, আগের সেলফি জায়গাটা নাই আসলে তো।
হ্যাঁ হ্যাঁ,
না, এটা অনেক সুন্দর ছিল এই জায়গাটা। গত বছর আমরা যে ছবি টবি উঠাইছি, ছবি উঠানোর জন্য অনেক সুন্দর একটা জায়গা,
তো যদি তারা এই জায়গাটা পাইতো তাহলে কি সুন্দর হতো।
অনেক সুন্দর একটা।